Hello everyone, welcome back to my channel. আমি তোমাদের Soumili, তোমরা সবাই কেমন আছো? আজ চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। আজকে অনেকক্ষণ থেকে ভিডিও করার জন্য এসেছি, এসে চারিদিক এগুলো নিয়ে সব বসে আছি, ভালো লাগছে না। কি আঁকবো, ভিডিও তো ভাইরালই হচ্ছে না। চাইছি কোনো একটা ভিডিও যাক, কিন্তু সেটা তো আর হচ্ছে না, আর একদম ভালো লাগছে না। কি যে করবো কিচ্ছু বুঝতে পারছি না। যেদিন ভালো লাগে যে একটু ড্রয়িং করি, আছে একটু অন্যরকম ছবি আঁকে অন্যরকম মুভমেন্ট করব, কিন্তু কন্টিনিউ এখন প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে বৃষ্টি থামে না, যে ভিডিও করার টাইমটাও পাচ্ছি না। আবার কখনো কখনো আসি ওয়েদার খারাপ থেকে হঠাৎ ঝমঝম করে বৃষ্টি নেমে যায়। যাই হোক, আজকের আবহাওয়াটা তবু ভালো আছে। আজকে একটা ভিডিও করা হয়েছে, তো দেখাই যাক। আজকে এই যে এই ড্রয়িংটা করেছি, অনেকজন রিকোয়েস্ট করেছিল অনেক দিন থেকে যে এটা ড্রয়িং করো, ড্রয়িং করো, তাই করেছি। জানি না কি হবে, কত দূর যাবে, কতগুলো মানুষের কাছে পৌঁছাবে, কার ভালো লাগবে, কিচ্ছু ভালো লাগছে না। আর কন্টিনিউসে একই জিনিস চলছে।